বিসমিল্লাহির রহমানির রহিম। ধান চাষের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পোকার নাম হচ্ছে কারেন্ট পোকা। এই কারেন্ট পোকা দেখতে যতটা ছোট মনে করেন, ওর কাজগুলো তার থেকে বেশি ভয়ঙ্কর। এই যে পোকাটা দেখতে পেলেন না, এখানে প্রচুর পরিমাণে পোকা আছে। ঠিক এই পোকাটাকেই কারেন্ট পোকা বলা হয়, তো অথবা বিপিএইচ বলা হয়, ব্রাউন প্ল্যান্ট হপার অথবা বাদামি গাছ ফড়িং বলা হয়ে থাকে। তো এই যে আপনার জমিতে গাছ যে সময়টাতে কারেন্ট পোকা আসার কথা, এই যে দেখেন মোটামুটি পোকা এখানে উড়ে যাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, প্রচণ্ড পরিমাণে পোকা উড়ে যাচ্ছে। হ্যাঁ, মনে হয় বোঝা যাচ্ছে। তো এই পোকাগুলো স্বভাবতই এই বয়সটাতে কিন্তু আসার কথা না, কারণ এখন ধানের বয়স সর্বোচ্চ হলে বিশ থেকে তিরিশ দিন বয়স হতে পারে। এই যে বিশ থেকে তিরিশ দিন বয়সের মধ্যেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন আপনার জমিতে কারেন্ট পোকার আক্রমণ শুরু হয়ে গেছে। এগুলো হয়তো এখন ব্যাপক আকার ধারণ করবে না। তো এই জিনিসগুলোকে নিধন কেন করবেন কিংবা এত অল্প বয়সে কেন আসলো, আমি আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, এই যে আশেপাশের যে বাগানগুলো দেখছেন এগুলো কিন্তু আমের বাগান। এটা হচ্ছে নওগাঁ উপজেলা, নওগাঁ জেলার হচ্ছে পোরশা উপজেলা। এই জায়গাটাতে বেশিরভাগ জায়গাতেই হচ্ছে শতকরা প্রায় আশি ভাগ নব্বই ভাগ জায়গাতে আমের চাষ হয়ে থাকে। এই আমের চাষের জায়গাতে যখন নিয়মিত প্রায় পনেরো থেকে বিশ দিন পর পরেই স্প্রে করা হয় কিংবা দশ থেকে পনেরো দিনের মধ্যে স্প্রেটা করা হয়, তো আম গাছের মধ্যেও কিন্তু এই কারেন্ট পোকা কিংবা হচ্ছে মাছি পোকা, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থাকে। তখন ওই জায়গায় যেহেতু প্রতিনিয়তই স্প্রে করা হচ্ছে, তখন সেই পোকাগুলো বাইরে আর যাওয়ার সুযোগ পাচ্ছে না, যে কারণে পার্শ্ববর্তী ফাঁকা জমিগুলোতে গিয়ে তাদের একটা আবাসস্থল তৈরি করছে। তো সেই কারণেই এই জায়গাগুলোতে ঠিক অল্প বয়সেই কিংবা বয়স শেষ হওয়ার আগেই, আমি যদি আবারও একটু দেখাতে চাই, দেখেন এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে পোকা উঠছে এবং আশা করছি বোঝা যাচ্ছে কিছু হলেও, যদিও রোদি রোদের কারণে খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট আন্দাজ করা যাচ্ছে। এই ঠিক যেটা বলছিলাম, ওই কারণেই মোটামুটি কারেন্ট পোকার কিন্তু এখানে আক্রমণ দেখা দিচ্ছে। তো এত অল্প বয়সে যদি আপনার ধানের গাছে বাদামি গাছ ফড়িংয়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে কিন্তু এরা আপনার গাছের মোটামুটি রস যেগুলো থাকে সেগুলো চুষে চুষে খেয়ে ফেলবে কিংবা পাতার রসগুলো চুষে খেয়ে ফেলবে। সেক্ষেত্রে আপনার মাটি থেকে যেটা রস গাছ গ্রহণ করে কিংবা খাবার গ্রহণ করবে, কিংবা আপনি যেটা খাবার দিচ্ছেন রাসায়নিক সার কিংবা হচ্ছে কীটনাশক কিংবা ভিটামিন যেগুলো দিচ্ছেন, সেগুলোতে কিন্তু খুব বেশি এরা মানে আপনার গাছের প্রভাব প্রভাবে খুব বেশি কিন্তু এরা ক্ষতির সম্মুখীন হবে না, এবং বরং এদের কারণে এরা রস যে গাছের চুষে খাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খুব বেশি আপনি লাভবান হবেন না, আপনার বরং আরও ক্ষতি হবে। সেক্ষেত্রে আপনি যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে পাইমেট্রোজিন এবং নিটিনমাইরাম গ্রুপের আপনি কীটনাশক যেমন হচ্ছে পাইরাজিন আপনি ব্যবহার করতে পারেন। প্রতি বিঘা জমিতে যেহেতু একদম গাছের বয়সটা বেশ কম এবং এখন পর্যন্ত শক্তপোক্ত হয় নাই, সেই কারণে আপনি চাইলে পঁচিশ গ্রাম পর্যন্ত দিতে পারেন। কিন্তু যদি আপনার গাছের বয়সটা মানে পাকাপোক্ত হয়ে যায়, এক কথায় পঞ্চাশ দিন পার হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম পাইরাজিন ব্যবহার করতে হবে। যেহেতু গাছের বয়স কম, ঠিক সেই কারণে আপনাকে ব্যবহার করতে হবে পাইরাজিন, পাইমেট্রোজিন এবং নিটেনপাইরাম গ্রুপের পঁচিশ গ্রামের একটি প্যাকেট ব্যবহার করতে হবে। তাহলে আশা করছি যে ছোটোখাটো যে কারেন্ট পোকাগুলো আছে কিংবা হচ্ছে বিপিএইচ কিংবা ব্রাউন প্ল্যান্ট হপার কিংবা বাদামি গাছ ফড়িং, এগুলো ইনশাল্লাহ আর থাকবে না এবং আশা করছি আপনার ফলনটা ভালো হবে। নিয়মিত যত্ন নিলে আসলেই সব জায়গা থেকেই ভালো ফসল পাওয়া যায় বলে বিশ্বাস করি আমি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।